বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, না বিসমিল্লাহ বলে ওটা। আল্লাহর কাছে মন থেকে কিছু চাইলে আল্লাহ তা পূরণ করে, তার একটা সুবর্ণ নিদর্শন আজকে আমি আপনাদের দেখাতে চলেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমাদের অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, অনেক দিনের স্বপ্নই আজ পূরণ হচ্ছে। আজকের ভিডিওটা পুরোপুরি দেখবেন, আশা করি ভালো লাগবে। মানে যখন বড় বড় এক একটা মুহূর্ত আসে, সেই দিনগুলো ক্যাপচার করে রাখতে ফোনেতে খুবই ভালো লাগে। আজকে আমাদের জীবনের একটা খুবই বড় দিন, মানে কি বলবো ভেবে পাচ্ছি না আজকে আমি ভাষায়। কারণ যখন আমি এর ভেতরে ঢুকছি, এখানে আনহার পাপা আমাকে নিয়ে যাচ্ছে, এর ফিলিংস আর এর আনন্দটা কি বন্ধুরা সেটা জাস্ট বলে বোঝানো যাবে না। তো আমরা এসেছি একটা শোরুমে, যেটা হলো টাটা মোটরের শোরুম, আমাদের সলপে অবস্থিত। তো এখানে কি করতে এসেছি না করতে এসেছি আপনারা হয়তো গেস করেই ফেলেছেন, আর যদিও গেস করে না থাকেন আজ বলে দিচ্ছি বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের একটা গাড়ি কেনা হয়েছে। তো সেই গাড়িটা কি না কেমন হয়েছে না হয়েছে দেখার জন্যই আজ আনহার পাপা আমাদের নিয়ে এসছে। কি কালারের নেওয়া হয়েছে উনি তো ফোন করে আমাদের বাড়িতে দেখিয়েছিল, কিন্তু একটু মনে হয় না যে একটু নিজে গিয়ে দেখে আসি, একটু নিজে গিয়ে মানে জেনে আসি যে কি আসতে চলেছে আমাদের বাড়িতে। তো সেই কারণেই আজকে আসা হয়েছে এই শোরুমে। আনহা তো এত এক্সাইটেড, মানে ও এই গাড়ি ওই গাড়ি সেই গাড়ি সেই সবেতে দৌড়াচ্ছে আর বলছে মামি এটা কি আমাদের গাড়ি, মামি এটা কি আমাদের গাড়ি। মানে আমার আনহা এত খুশি সেগুলো দেখে, মানে আমাদের এত ভালো লাগছে কি বলবো বন্ধুরা। আর আশা করি আজকে আপনাদেরও ভিডিওটা ভালো লাগছে। অনেক দিন ধরেই এই কাজটা হচ্ছিল, আমাদের দোনোমনো হচ্ছিল কি করব না করব, মারুতি সুজুকি থেকে নেব না এ হন্ডা থেকে নেব না টাটা থেকে নেব। তো ফাইনালি আমাদের সবার পছন্দের হলো যে টাটা থেকেই গাড়িটা নেওয়া হোক। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা গাড়ি পেয়ে যাব কিছুদিনের মধ্যেই। আজকে একটু দেখতে আসা। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, এইভাবে যেন আমরা একটু একটু করে আমাদের স্বপ্ন আমাদের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি। আমাদের একটু সাপোর্ট করবেন, একটু সবাই পাশে থাকবেন, দোয়া করবেন আমার আপনজনেরা, আমার আনহার আপনজনেরা সবাই। এখানে দেখুন আনহার পাপা বসেছে, মানে যার সাথে ডিল হয়েছে গাড়ির জন্য, তিনি আসবেন, এসে আমাদের দেখাবেন। তো এখানে সেই জন্যই বসে থাকা। এই গাড়িটা দেখে বলছে আনহা এই পাপা যে এই গাড়িটা ভালো কি, এই গাড়িটা ভালো কি। তো ফাইনালি বন্ধুরা এই হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িটা আমাদের নেওয়া হয়েছে। বাবার কাছে যাও, বাবার কাছে যাও, বাবার কাছে যাও। এই তো বাবা, বাবা গাড়ির ভেতর ঢুকে গেছে অলরেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, না বিসমিল্লাহ বলে ওটা। আমি আসবো। বিসমিল্লাহ, আমাদের নতুন গাড়ি আলহামদুলিল্লাহ। বসো মাম্মা বসো।
স্পেস অনেক আছে। তাই এইটার এইটার এটার ইয়ে কোথায়? ও এইটা, তাই তো? এটা
ডিজাইন আছে না,
ডিজাইন আছে তো, এরম টেপে এরম করে খুলতে হবে।
ডিজাইন
দেখেন একটু। ও আমি যাচ্ছি তো, দাঁড়াও না, দেখে নি ভালো করে। তা আছে গাড়ি যে গেলে কবে ডেলিভারি দেবেন?
তো আপনার রোববার দিনে বললেন,
রবিবারে, সামনের রোববার পেয়ে যাবো আমরা?
আপনাদের সামনে রোববারই তো বললেন।
হ্যাঁ আচ্ছা, আমি উঠছি। বিসমিল্লাহ।
তোমাকে আমি নিয়ে চলে যাব।
আস আস বাবা রে, আস, দাঁড়া ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া, কাঁদার কি আছে? বাহ, নতুন গাড়ি আনা, নতুন গাড়ি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া। মামা তোমার পছন্দ হয়েছে? আগে নাম্বার আনা পছন্দ হয়েছে মাম্মা? হ্যাঁ না, আমরা সামনে বসবো। মামা তোমার পছন্দ হয়েছে? আর তোমার পছন্দ হয়েছে কি বলো? পছন্দ হয়েছে তো? অনেক দিনের স্বপ্ন আমাদের বন্ধুরা।
এটা চলে এসছে দেখেন একটা।
হ্যাঁ কি?
এটা পুরনো গাড়ি, এটা পুরনো,
হ্যাঁ ভালো, এটা বলছেন স্ট্যান্ডার্ড কালারই হবে,
এটা সব থেকে বেশি সেল হয়।
ঠিক আছে।
দেখ কত সোবার লাগছে গাড়িটা।
হ্যাঁ মাম্মি, এইরকম কালারটা কেন ফোনে আসছে না?
এটা অন্য কোনো কাস্টমারের গাড়ি ডেলিভারির জন্য রেডি হচ্ছে।
ওনাকে আমি জিজ্ঞাসা করছিলাম যে এই কালারটা ভালো হবে কি না, কারণ এর অনেক কালার আছে, রেড কালার আছে, অরেঞ্জ কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, গ্রে কালার আছে, আর এই কালারটা আছে। তো উনি বললেন এটা সবচেয়ে স্ট্যান্ডার্ড কালার আর সবচেয়ে সুন্দর কালার। আর সত্যি কথা বলতে বন্ধুরা, ফোনে যতটা না কালারটা আসছে দেখতে বেশি সুন্দর। এখানে আনহা আর আমি মিলে একটু শর্ট শ্যুট করে নিলাম একটু। আমাদের মানে আমরা আপনাদের বোঝাতে পারছি না যে কতটা হ্যাপি। আর এই সুখের মুহূর্তটা একটু আপনাদের সাথে শেয়ার করে আমাদের এত ভালো লাগলো। আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি বন্ধুরা। কোন দিন আমরা গাড়ি পাবো বন্ধুরা আপনারা তো জানতেই পারলেন, রবিবার গাড়ি পাবো। তো সেদিন আরও বেশি বড় ব্লগ দেবো। আজকে ব্লগটা এখানেই রাখছি। কেমন হয়েছে গাড়িটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের সবার জন্য দোয়া করবেন করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।